কথায় আছে না, কিছু বললেও বিপদ, আবার কিছু না বললেও বিপদ। শুধুমাত্র দেশে আমরা বাস করি, দেশ নিয়ে কথা বলার সাহস আমার নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। তো আজকের ভিডিওটা খুব সকাল থেকে শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমি আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় চলে গেলাম। তো ভাবলাম আসার সময় একটু ভিডিও নিই, কি সুন্দর পরিবেশ। তো এরপর বাসায় আসি, নাস্তা টাস্তা করে রান্নাবান্নার জন্য সব রেডি করা শুরু করে দিলাম। তো আমি এই কচু ছড়াগুলা রাত্রে সেদ্ধ করে রেখেছি, এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের নোয়াখালীর বাসায় এগুলোকে কচুর ছড়া বলা হয়, আপনারা কি বলে ডাকেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন আমি এগুলাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কচুর ছড়াগুলো যদি এভাবে সেদ্ধ করে পরিষ্কার করা হয় তাহলে পচা যে অংশ থাকে ওটাও ফেলে দেওয়া যায়। তো এইভাবে আমি সবগুলা কচুর ছড়া পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করব। তো আমি আজকে কই মাছ দিয়ে কচুর ছড়াগুলো রান্না করব। এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো সবসময় তো আর ইলিশ মাছ বাসায় থাকে না। তো আমি আজকে কই মাছ দিয়ে রান্না করব। কই মাছ দিয়ে রান্না করলেও অনেকটা মজা হয়। এখনকার সিজনে তো এই ছড়াটাই সবার খুব পছন্দের এবং খেতেও অনেক ভালো লাগে। এরপর আমি পেঁয়াজ দিয়ে একটু ভেজে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সাথে হলুদ মরিচ, এরপর লবণ, কিছু জিরা, এই সব কিছু মশলাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর একটু পানি দিব। পানি দিয়ে আর একটু নেড়ে ছেড়ে মিশিয়ে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেব। তা আমি যেহেতু আমার পেজে বেশিরভাগই রান্নার ভিডিও আপলোড করি, তো সেক্ষেত্রে আমার ভিডিওতে সবসময় একটু রান্নার ভিডিওগুলোই বেশি ফোকাস করি, আমার রান্না করতে ভালো লাগে। তো মাছ মশলা সব কিছু কষানো হয়ে গেলে এখন সেদ্ধ করে রাখা ছড়াগুলো দিয়ে দিয়েছি। তো এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু ছড়াগুলো আগে থেকে সেদ্ধ করে রাখা, তো সেক্ষেত্রে বেশি একটা সময় লাগবে না রান্না করতে। যতটুকু ঝোল দিয়েছি ততটুকুতে আমার রান্নাটা হয়ে যাবে। তো এদিকে অন্য চুলায় আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা বলক এসে গেছে। এদিকে আপনাদের ভাইয়া পেয়ারা নিয়ে এসেছে, তা আমি ভাবলাম একটা পেয়ারা কাটি, পেয়ারাটা অনেক বেশি মরিচ দিয়ে খাবো। আমি আবার পেয়ারাটা একটু মরিচ লবণ দিয়ে খেতে পছন্দ করি। খুবই মিষ্টি ছিল পেয়ারাটা, খেতে অসম্ভব মজা লাগছে। পেয়ারা দেখে কারো জিভে জল আসলে আমি দেয় না। তো পেয়ারাটা খেয়ে নিলাম। এখন আমার তরকারিটাও হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু তেল বাগার দিয়ে দিব। তো এখন আমি আবার এদিকে পটল ভেজে নেব। তো এই পটল ভাজাটা খেতে অসম্ভব ভালো লাগে, আমার খুবই পছন্দ। তো লবণ মরিচ হলুদ একটু মেখে আমি পটলগুলোকে ভেজে নিয়েছি।
তো উল্টে পাল্টে একটু ভেজে নেওয়ার পর এর সাথে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু সাথে ভেজে নিয়েছি। পটল ভাজার সাথে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিলে পেঁয়াজের গন্ধটা অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। আজকে আমার হাজব্যান্ড আবার বাসায়, উনি আবার ভর্তা খেতে পছন্দ করে। তো ভাবলাম একটু কাঁঠালের বিচির ভর্তা বানাই। তো কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিয়েছি, এর সাথে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাবো। তো শুকনো মরিচটাকেও ভেজে নিচ্ছি। তো এরপর উপর খোসাটা ফেলে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি কাঁঠালের বিচিগুলোকে আগে একটু থেতো করে নিচ্ছি, এতে করে বাটতে সুবিধা হয়। কাঁঠালের বিচির ভর্তাটা বাটতে এমনিতে একটু কষ্ট হয়, এই কষ্টের যন্ত্রণায় তো কাঁঠালের বিচির ভর্তা খেতে ইচ্ছে করে না। তারপরেও খুবই মজা হয় এই ভর্তাটা, আমারও খুব পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ। তো যত কষ্টে হোক এই ভর্তাটা আমি বাটার চেষ্টা করি। আমি কাঁঠালের দিন আসলে এই ভর্তাটা বেশি বানাই। তো মরিচ দিয়েছি, মরিচটাও বেটে নিচ্ছি। ভর্তাটা এখন আমি বেটে নেব। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি একটা, লবণ দিয়ে ভর্তাটা বেটে নেব। তা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? হয়তো আমার কথায় অনেক জায়গায় ভুল হতে পারে, অত ভালো করে কথা বলতে পারে না, ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে একটু শেয়ার করার চেষ্টা করবেন। আর আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও বানানোর আরও চেষ্টা করব। আসলে ফেসবুকে একা একা এগিয়ে যাওয়া সম্ভব না, সবার সাপোর্ট লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।